প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টা আলোচনা করব একদম তোমাদের মতো করে সহজ সরল করে চেষ্টা করছি তোমাদের মনে যাতে গেঁথে যায়। দেখো, মন খুব ছটফটে জিনিস আমরা জানি, মন খুব চঞ্চল আমরা এটাও জানি। মন এক জায়গায় কিছুক্ষণ থাকে, পরক্ষণে হারিয়ে যায়, আবার চলে আসে, মনের বিচলন হয়, তাই তো? তাহলে এই মনটাকে বশে রাখতে হবে এবং এই মনটাকে বশে রেখে তোমাকে চিরস্থায়ী বন্দোবস্ত বুঝতে হবে। এটা মারাত্মক ব্যাপার, কঠিন কাজ হলেও আমরা চেষ্টা করে দেখতে পারি কেমন যে মনে থাকে কিনা। চিরস্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী, দীর্ঘস্থায়ী, এক মাস না, দু মাস না, চার মাস না, এক বছর, দশ বছরের জন্য না, সারা জীবনের জন্য চিরস্থায়ী একটা বন্দোবস্ত। কিসের সঙ্গে এই নামটা জড়িত? ভূমি বন্দোবস্তের সঙ্গে এই নামটা জড়িত। ভূমি বন্দোবস্ত অর্থাৎ ব্রিটিশরা এই ভারতবর্ষে যখন এলো তখন এরা দেখলো যে আমাদের শোষণ শাসনের ক্ষেত্র, অর্থ নিয়ে যাওয়ার যে জায়গা সেটা কোঠা কোনটা হবে। ভারতবর্ষ শিল্পপ্রধান দেশ নয়, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। তাহলে কৃষিক্ষেত্রের ওপরে একের পর এক তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। একশালা বন্দোবস্ত, পাঁচশালা বন্দোবস্ত, দশশালা বন্দোবস্ত আমরা নাম শুনেছি। তো সেইখানে দাঁড়িয়ে এই বাংলা, বিহার, উড়িষ্যাতে চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেছিল? প্রথম চিরস্থায়ী বন্দোবস্তের কথা কে বলেন? তারপরে তারপরে কারা কারা কোন কোন কর্মচারীরা চিরস্থায়ী বন্দোবস্তের কথা বলে, কত সালে বলে, এবং সব শেষে চিরস্থায়ী বন্দোবস্ত পাকাপাকিভাবে কে ঘোষণা করেন বা প্রবর্তন করেন, কত সালে করেন, কোথায় করেন, এগুলো আমরা জানবো। আর চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্য কি, কি উদ্দেশ্য নিয়ে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল এবং চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলো কী ছিল আমরা এক এক করে জেনে নেব, কেমন? তাহলে প্রথমে আসি চিরস্থায়ী বন্দোবস্ত। এই চিরস্থায়ী বন্দোবস্তের কথা প্রথম বলেন যিনি, তিনি হচ্ছেন ঐতিহাসিক এবং ইংরেজ কর্মচারী ছিলেন, তার নাম হচ্ছে আলেকজান্ডার ডাউ। তিনি সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রথমে এই চিরস্থায়ী বন্দোবস্তের কথা বলেন। নেক্সট, তারপরে হেনরি পাত্তুলু, ড্র্যাকিস, টমাস লো, এই তিনজন পরবর্তীকালে চিরস্থায়ী বন্দোবস্তের কথা বলেন। কিন্তু এই আলেকজান্ডার ডাউ, হেনরি পাত্তলু, ড্যাক্রিস এবং টমাস ল এদের কথা কিন্তু কোম্পানি সেই সময় কর্ণপাত করেনি। পরবর্তীকালে আমরা দেখব যে লর্ড কর্নওয়ালিস তিনি এই ব্যবস্থার রূপকার এবং তিনি পরবর্তী নিজেই জমিদারি বংশের ছেলে ছিলেন এবং প্রভূত সম্পদের অধিকারী ছিলেন এবং নিজের জমিদারিতে তিনি এই ব্যবস্থা প্রবর্তন করে ইংল্যান্ডে তিনি লাভবান হয়েছিলেন। তারই অভিজ্ঞতা এবং জন শোর তার যে মতামত সেইটাকে তিনি গ্রহণ করেছিলেন, কারণ জন শোরের মতামতের সঙ্গে লর্ড কর্নওয়ালিসের মতবাদটা মিলে গিয়েছিল যে আমরা জমিদারদের সঙ্গে বন্দোবস্ত করব, যেটা মুঘল আমলে ছিল যে জমির প্রকৃত মালিক জমিদার এবং জমিদারের সঙ্গে আমরা বন্দোবস্ত করলে আমাদের রাজস্বটা বেশি আসবে, যা নিয়ে আমরা দেখব জন শোর এবং গ্রান্টের মধ্যে বিতর্ক থাকবে, সেই বিতর্কে আমরা যাব না। কিন্তু আমরা যেটা জানব যে কর্নওয়ালিস জন শোরের মতামতটাই তিনি গ্রহণ করেছিলেন এবং তার কাছে মনে হয়েছিল যে এটা উপযুক্ত যদি গ্রহণ করা যায়। সেই ধারণা নিয়ে তিনি চালু করলেন বাংলা, বিহার এবং উড়িষ্যাতে এই চিরস্থায়ী বন্দোবস্ত। দশ সালা বন্দোবস্তটাই পরবর্তীকালে নাম হয় চিরস্থায়ী বন্দোবস্ত, এটা কিন্তু মনে রাখবে। তাহলে প্রথম প্রবর্তন করেন করার কথা বলেছিলেন সতেরোশো বাহাত্তর সালে কে? আলেকজান্ডার ডাউ। পরবর্তীকালে ড্যাক্রিস, টমাস লো এবং হেনরি পাত্তুলু এরা বলেন, এবং সবশেষে এইটা কাজে পরিণত হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাইশে মার্চ এবং প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস বাংলা, বিহার, উড়িষ্যার ক্ষেত্রে। কিন্তু এই বন্দোবস্ত আমরা দেখব যে উত্তর পশ্চিম ভারতে উত্তর পশ্চিম ভারতে এবং আমরা দেখব বিহারে এই বন্দোবস্ত কিন্তু কিছুটা চালু করা হয়েছিল। উত্তর পশ্চিম ভারতবর্ষে এবং বিহারে এই বন্দোবস্ত চালু করা হয়েছিল। এবারে আসি চিরস্থায়ী বন্দোবস্ত কাকে বলে। চিরস্থায়ী বন্দোবস্ত কাকে বলে এটা আমরা জানবো, কিন্তু সেটা জানার আগে একটুখানি জেনে নিই চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্যটা কি। প্রথম উদ্দেশ্য আমরা লিখেছি আয়ের নিশ্চয়তা। কার আয়? কোম্পানির আয়। কি কোম্পানির কি আয় হচ্ছিল না? হ্যাঁ, আয় হচ্ছিল, কিন্তু সেই আয়টা ছিল অনিয়মিত, নিয়মিত না। আজকে এ মাসে যে টাকা ইনকাম হলো পরের মাসে তার থেকে কম হলো, বা তার পরের মাসে গিয়ে আরও বেশি হলো, এটা অনিয়মিত আয় হচ্ছিল, ব্যালেন্স ছিল না। এবার তিনি লর্ড কর্নওয়ালিস বলছে আমার আয়ের নিশ্চয়তা চাই যে আমি বছরে এত টাকা ইনকাম করছি এবং তার মধ্য দিয়ে তার বাজেট প্রস্তুতিতে সুবিধা হবে। কারণ যদি আয় নিশ্চয়তা না পায়, বা আয় আমার এত টাকা ইনকাম হচ্ছে, সাপোজ মনে করো দশ লক্ষ টাকা, তাহলে সেই দশ লক্ষ টাকা আমি কোম্পানির কর্মচারীদের কত টাকা দিচ্ছি, আমার প্রশাসন চালাতে গিয়ে বাদবাকি কত টাকা লাগছে, আমি কত টাকা ব্যবসার ক্ষেত্রে বা এই এই দেশ থেকে নিজের দেশে নিয়ে যাব সেটা তাহলে আমি বুঝতে পারছি না। আয় যেহেতু অনিয়মিত, আমার কত টাকা আয় হচ্ছে, কত টাকা ব্যয় হচ্ছে এবং কত টাকা আমি নিয়ে যেতে পারবো এর কোনো নিশ্চয়তা ছিল না, অনিয়মিত ছিল। তা সেটাকে নিয়মিত করবার জন্য একটা পূর্ব পরিকল্পনা মাফিক বাজেট প্রস্তুত করবার জন্য, আয়ের নিশ্চয়তা বাড়াবার জন্য, পারফেক্ট বুঝতে পারছি এত টাকা আমার সরকারি খাতে ব্যয় হচ্ছে বা আমার কোম্পানির কর্মচারীদের জন্য ব্যয় হচ্ছে, আর এত টাকা আমার উদ্বৃত্ত থাকছে, এই টাকা আমি নিয়ে যেতে পারবোই, বেশিও না কম না। এই যে নিশ্চয়তার জায়গা, সেই জায়গাটার জন্য কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই সালে। নেক্সট হচ্ছে সমর্থক গোষ্ঠীর উদ্ভব।
এই সমর্থক গোষ্ঠী কারা হয়ে গেল? জমিদার। যে জমিদাররা জমিদারি পেল তারা একটা ব্রিটিশের সমর্থক গোষ্ঠীতে পরিণত হয়ে গেল এবং ব্রিটিশের কাছে যে বাধা বিপত্তি আসতে লাগলো, তারা কিন্তু প্রাথমিকভাবে এই জমিদার শ্রেণী ইংরেজদেরকে বাঁচালো, এরা ঢাল হয়ে গেল। অর্থাৎ ইংরেজ কোম্পানিকে বাঁচাবার ক্ষেত্রে আমরা দেখব এই জমিদার শ্রেণী যেটা তৈরি হলো চিরস্থায়ী বন্দোবস্তের মধ্য দিয়ে একদম পার্মানেন্টভাবে, এরাই কিন্তু এই ব্রিটিশদেরকে সাহায্য করছে বিভিন্ন বাধা, বিভিন্ন বিদ্রোহ বা বিভিন্ন তাদের যে জায়গাগুলোর মধ্য দিয়ে তাদের অসুবিধা সৃষ্টি করছিল, সেই অসুবিধাগুলো দূর করছে কিন্তু এই জমিদার শ্রেণী। নেক্সট হচ্ছে দেশের সমৃদ্ধি। যখন কোনো জমিদার পাকাপাকিভাবে তার জমিদারি পেয়ে যাবে যে আমার এই জায়গাটা হচ্ছে আমার এবং এই জায়গাটা আমি নিশ্চিতভাবে দীর্ঘদিন ধরে জমিদারি করতে পারবো, তখন আমি কি করব? আমার যেহেতু জায়গা, আমি চেষ্টা করব উন্নয়ন করার, আমি চেষ্টা করব জমিদারির উন্নয়ন করা, আমি চেষ্টা করব কৃষির উন্নয়ন করা, আমি এগুলো করব। কৃষিক্ষেত্রে আমি আরও বেশি বেশি ইনভেস্ট করব, যে বেশি বেশি উৎপাদন করলে এটা তো আমারই হবে। সুতরাং এই দিকে তাকিয়ে আমরা দেখছি যে কৃষির উন্নতির পাশাপাশি দেশেরও সমৃদ্ধি চলে আসছে। অর্থনীতি, অর্থনীতিটা কিন্তু একটু মজবুত হওয়ার দিকে চলে গেল। বোঝা গেল কি বলেছি? এবারে আসি চিরস্থায়ী বন্দোবস্ত কাকে বলে। চিরস্থায়ী বন্দোবস্ত সতেরোশো তিরানব্বই সালে লর্ড কর্নওয়ালিস বাংলা, বিহার, উড়িষ্যায় ভূমি রাজস্ব তোলার ক্ষেত্রে যে বন্দোবস্ত চালু করেছিলেন তার নাম চিরস্থায়ী বন্দোবস্ত। এখানে সিদ্ধান্ত হয়েছিল একত্রিশে ডিসেম্বর বা বছরের শেষ দিনে সূর্য ডুবে যাওয়ার আগে জমিদারির তার নিজস্ব নির্দিষ্ট রাজস্ব, জমিদারির সেই নির্দিষ্ট রাজস্ব কোম্পানির কোষাগারে জমা করে আসতে হবে। যদি জমা করে আসে তার জমিদারি টিকে গেল, যদি জমিদারিতে নির্দিষ্ট রাজস্ব যদি জমা করে না আসে কোষাগারে তাহলে তার জমিদারি থাকবে না, সেটা নিলামে উঠবে। তাহলে যে ব্যবস্থাপনায় সূর্যাস্ত আইনের মধ্য দিয়ে বাংলা, বিহার, উড়িষ্যায় ভূমি রাজস্ব তোলার ক্ষেত্রে লর্ড কর্নওয়ালিস সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে যে ভূমি বন্দোবস্ত চালু করেছিলেন তার নাম হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত, যেটা আগের নাম ছিল দশশালা বন্দোবস্ত। এই এবারে আসি চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলো কি। এক নম্বর শর্ত, জমিদাররা স্থায়ীভাবে জমিদারি পেয়ে গেল। এক নম্বর শর্ত, অর্থাৎ জমিদারি পেয়ে গেল স্থায়ীভাবে জমিদাররা, যেহেতু সে সমস্ত টাকাটা, তার জমিদারির টাকাটা সূর্যাস্তের আগে, সূর্য ডুবে যাওয়ার আগে কোম্পানির কোষাগারে দিয়ে এসছে, তাহলে পার্মানেন্টভাবে এই স্থায়ী সত্ত্ব পেয়ে গেল জমিদার। এটা আমরা দেখব। নেক্সট হচ্ছে এবং এই ব্যবস্থাপনাটা কি থাকবে? বংশানুক্রমিক, কিন্তু বংশা বংশানুক্রমিক অর্থাৎ বংশ পরম্পরায়, বংশানুক্রমিক বংশ পরম্পরায় পেয়ে গেল। দু নম্বর হচ্ছে নব্বই শতাংশ টাকা কে পাবে? কোম্পানি, আর দশ শতাংশ টাকা কে পাবে? জমিদার। এটা ঠিক হলো যে রাজস্বের হার হবে, এটা পাবে নব্বই টাকা পাবে কোম্পানি, আর একশো টাকার মধ্যে দশ টাকা পাবে জমিদার। এটা ঠিক হলো। নেক্সট শর্ত কি? যে জমিদারি এই ব্যবস্থাপনার নেক্সট শর্ত কি? নেক্সট শর্ত হচ্ছে যে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যেটা বলেছিলাম যে সূর্যাস্ত আইন, অর্থাৎ সূর্য ডুবে যাওয়ার আগে এই টাকাটা কিন্তু সূর্যাস্তের আগে এই টাকাটা কিন্তু কোষাগারে জমা করতে হবে, কোষাগারে জমা করতে হবে। যদি না হয় তাহলে কিন্তু শর্ত অনুযায়ী বলা হচ্ছে যদি এই টাকাটা জমা তাহলে তার জমিদারি কী হবে? নিলামে উঠবে। অর্থাৎ সেখানে ওই জমিদারি যে বেশি অর্থ দেবে, মালা টাকার মতো যে বেশি অর্থ দেবে সে কিন্তু ওই জমিদারিটা কিনে নিতে পারবে, আর তোমার যে পূর্বপুরুষ সাত পুরুষের জমিদারি সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। এটা বলা হলো। তাহলে শর্তে আমরা দেখলাম নাম্বার এক, জমিদাররা স্থায়ীভাবে বংশানুক্রমিকভাবে জমিদারি পেল। দুই, ঠিক হলো নব্বই টাকা কোম্পানি নেবে, যে রাজস্ব উঠবে তার মধ্যে দশ টাকা শতকরায় জমিদার পাবে। তিন, সূর্যাস্তের আগে ওই জমিদারি টাকা সমস্তটাই কোষাগারে কোম্পানি কোষাগারে জমা করতে হবে, না করলে চার নম্বর শর্তে বলা হচ্ছে ওই জমিদারি নিলামে উঠবে। এবং পাঁচ নম্বরে বলা হচ্ছে যে যদি খরা হয়, যদি বন্যা হয়, যদি মহামারী হয়, তাহলেও কিন্তু এই রাজস্বের পরিমাণ একই থাকবে, রাজস্ব কিন্তু কম দেয়া যাবে না, একই থাকবে। তাহলে এই হলো জমিদারি বা চিরস্থায়ী বন্দোবস্তের আমরা শর্ত দেখলাম, চিরস্থায়ী বন্দোবস্ত কাকে বলে পড়লাম, চিরস্থায়ী বন্দোবস্তের উদ্দেশ্য কি সেটাও জানলাম। যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি তোমার সময় মতো তুমি দেখে নেবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটুখানি তোমার মতামত জানিয়ে সমৃদ্ধ করবে। সবাইকে ধন্যবাদ।